ময়মনসিংহের Fulbaria উপজেলার ঐতিহ্যবাহী বড়বিলা বিল দেশের অন্যতম বড় বদ্ধ জলাশয়। সারা বছরই বিলের সৌন্দর্য উপভোগ করতে আসেন দর্শনার্থীরা। উপজেলা প্রশাসন বিলের আরও সৌন্দর্য বর্ধনে ইতিমধ্যে নানা প্রকল্প বাস্তবায়ন করেছেন। বিলপাড়ে লাগানো হয়েছে কৃষ্ণচূড়া, জারুল সহ নানা প্রজাতির গাছের চারা। রাঙ্গামাটিয়া ইউনিয়নের রাঙ্গামাটিয়া, পাহাড় অনন্তপুর, হাতিলেক ও আনুহাদি সহ পাঁচটি গ্রামের মাঝখানেই বড়বিলা বিলের অবস্থান। একসময় বড়বিলা বিলে জীববৈচিত্র্যে ভরপুর ছিল। বিলপাড়ের আশেপাশেই রয়েছে আদিবাসীদের বসবাস। আদিবাসী সহ আশপাশের প্রায় ৩ শতাধিক জেলে পরিবার রয়েছে। নারী পুরুষ তারা বিলের পাড়ে ধানের পতিত জমিতে পানি সেচ দিয়ে মাছ ধরে থাকেন। বেশিরভাগ জেলে জাল, জালি, চাহি ও বড়শি দিয়ে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। পদ্ম, শাপলা, শালুক, জলজ প্রাণী সহ দেশীয় প্রজাতির সুস্বাদু মাছের স্বর্গরাজ্য হল বড়বিলা বিল।